হ্যালো হ্যালো, স্বাগতম সবাইকে আমাদের পডকাস্টে, যেখানে আজ আমরা একটা জীবন মরণের লড়াই নিয়ে কথা বলবো। আমি রাহুল, তোমাদের চা প্রেমী হোস্ট, যার জীবনের সবচেয়ে বড় প্রেম হল এক কাপ ধোঁয়া ওঠা চা।
আর আমি পপি, যিনি জানেন যে চা হলো কেবল পাতার পানি, আসল জিনিস হলো কফি, যেটা তোমার মাথা খুলে দেয়, হৃদয় জয় করে আর সকালকে সুপারচার্জ করে।
ওহো, শুরু হয়ে গেল! বন্ধুরা, আজকের পডকাস্টে আমরা ঠিক করব চা নাকি কফি, কে হলো সকালের আসল বস। তৈরি থাকো, কারণ এই তর্কে হাসি, ঝগড়া আর মজা সবই থাকবে।
হ্যাঁ, আর রাহুলের চা হেরে যাবে, সেটাও দেখতে থাকো।
ঠিক আছে পপি, শুরু করি। চায়ের ইতিহাস কিন্তু কফির চেয়ে অনেক পুরনো। চীনে খ্রিস্টপূর্ব সাতাশশো সাঁইত্রিশ সালে সম্রাট শেন নং চা আবিষ্কার করেছিলেন। গরম পানিতে পাতা পড়ে যায়, আর সেটা থেকে চায়ের জন্ম। এটা কিন্তু ইতিহাসের প্রথম ওয়াও মোমেন্ট।
ওহ প্লিজ, তুই কি বলছিস একটা পাতা পানিতে পড়ে গেল আর সেটা হয়ে গেল চা? এটা তো দুর্ঘটনা। কফি কিন্তু অনেক ক্লাসি। ইথিওপিয়ায় নবম শতকে কাল্ডি নামের এক ছেলে দেখল তার ছাগল কফি বিন খেয়ে নাচছে। এটা হলো আবিষ্কার রাহুল, নাচের আবিষ্কার।
নাচছে? তোর কফি তো তাহলে ছাগলের খাবার, আর আমার চা, সেটা সম্রাটের পানীয়। ভারতের চা হল সংস্কৃতি। দার্জিলিং, আসাম, এগুলো কি নাম শুনেছিস? চায়ের সাথে আমাদের আবেগ জড়িত।
আবেগ? <laughs> কফি হলো আধুনিকতা। স্টারবাকস, ক্যাফে কফি ডে, এগুলো কি চায়ের জন্য বিখ্যাত? না, কফি হলো বিশ্বের ভাষা। আমেরিকা, ইউরোপ, সবাই কফি নিয়ে পাগল।
হ্যাঁ, আর সেই কফি খেয়ে সবাই ছটফট করে, ঘুম হয় না। চা হলো শান্তির প্রতীক। তুই কখনো দেখেছিস কাউকে চা খেয়ে ধ্যানে বসতে?
ধ্যান? তুই চা খেয়ে ঘুমিয়ে পড়িস আর সেটাকে ধ্যান বলিস? কফি হল প্রোডাক্টিভিটির বন্ধু। তুই এক কাপ কফি খা, মাথা খুলে যাবে, কাজের গতি বেড়ে যাবে।
ঠিক আছে, এবার স্বাদের কথা বলি। চায়ের বৈচিত্র্যের কাছে তোর কফি হার মানবে। গ্রিন টি, ব্ল্যাক টি, মশলা চা, বাটার টি, লেবু চা, এক একটা এক এক রকমের অভিজ্ঞতা। তুই কখনো দার্জিলিংয়ের ফার্স্ট ফ্লাশ চা খেয়েছিস? মনে হয় ফুলের বাগানে বসে আছিস।
ফুলের বাগান? তুই তো পানি খেয়ে ফুলের গন্ধ পাচ্ছিস। কফির স্বাদ কিন্তু অনেক ডিপ। এসপ্রেসো, লাটে, ক্যাপুচিনো, মোকা, এক একটা এক এক রকমের মুড। আর কফির গন্ধ, উফ! সকালে একটা কফির কাপ হাতে নিলে মনে হয় জীবন জিতে গেছি।
<laughs> জিতে গেছিস? তুই তো কফির দাস হয়ে গেছিস। আর চায়ের কথা বল, আমাদের দেশি মশলা চা, এলাচ, দারুচিনি, আদা, লবঙ্গ, এক চুমুকেই মন ভালো হয়ে যায়। আর তোর কফি সবসময় তিতকুটে।
তিতকুটে? তুই কি আমার কফির সাথে তোর জীবনের তিক্ততা গুলিয়ে ফেলছিস? কফির তিক্ততা হল তার সৌন্দর্য। আর তাছাড়া কফি দিয়ে তুই কত রকমের আর্ট করতে পারিস, লাটে আর্ট, ফোম আর্ট। চা দিয়ে কি করবি? পাতা ভাসিয়ে দেবি?
<laughs> আর্ট? তুই কি কফি খাবি না ছবি আঁকবি? চায়ের সৌন্দর্য হল সরলতায়। এক কাপ চা, একটা বিস্কুট আর বারান্দায় বসে বৃষ্টি দেখা, এর চেয়ে বড় আর্ট আর কি হতে পারে?
এবার সিরিয়াস কথা। কফি হল স্বাস্থ্যের বন্ধু। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, হার্টের জন্য ভালো, আর মাথার জন্য তো বটেই। তুই কখনো শুনেছিস কফি খেলে ফোকাস বাড়ে, কাজের দক্ষতা বাড়ে? রাহুল, মজা করে, হ্যাঁ, আর সেই ফোকাস নিয়ে তুই রাতে ঘুমোতে পারিস না, তাই তো? চায়ের কিন্তু ক্যাফিন আছে, কিন্তু সেটা হালকা। গ্রিন টি তো ওজন কমাতেও সাহায্য করে। আর মশলা চা, আদা আর লবঙ্গ তো ঠান্ডা কাশির জন্য দারুণ। পপি, হেসে, ঠান্ডা কাশি? তুই কি ডাক্তারের ওষুধের সাথে চা গুলিয়ে ফেলছিস? কফি তোর মেটাবলিজম বাড়ায়, এনার্জি দেয়। আর জানিস, কফি খেলে ডিপ্রেশন কমে? রাহুল, ঠাট্টা করে, হ্যাঁ, তাই তো তুই সবসময় এত হাসি খুশি। কিন্তু সিরিয়াসলি, চা হল শান্তির প্রতীক। তুই চা খেয়ে ধীরে সুস্থে জীবন উপভোগ করতে পারিস। কফি তো তোকে ছটপটে করে দেয়।
চা হলো আমাদের দেশের হৃদয়। চায়ের দোকানে বসে আড্ডা, রাজনীতি, খেলা, সবকিছু নিয়ে কথা হয়। চা মানুষকে কাছে আনে। তুই কখনো শুনেছিস কাউকে বলতে, চল এক কাপ কফি খেয়ে আড্ডা দিই?
পপি, হেসে, তুই কি বলছিস কফি হলো আন্তর্জাতিক? ক্যাফেতে বসে ল্যাপটপ নিয়ে কাজ করা, বন্ধুদের সাথে গল্প করা, এটা হলো কফির জগৎ। আর তাছাড়া কফি হলো ইয়াং জেনারেশনের পানীয়, চা তো বুড়োদের জিনিস। রাহুল, মজা করে,
বুড়োদের? তুই কি আমার দাদুকে কফি খাওয়াতে চাস? দেখ, চা হলো সব বয়সের জন্য। এক কাপ চা হাতে নিলে তুই বাড়িতে ফিরে আসার মতো ফিল পাবি।
পপি, হেসে, বাড়ি ফিরে আসা? তুই চা খেয়ে ঘুমিয়ে পড়বি আর আমি কফি খেয়ে পার্টি শুরু করব।
ঠিক আছে পপি, এবার একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলি, দাম আর সহজলভ্যতা। চা হলো জনগণের পানীয়। তুই গ্রামে যা, শহরে যা, চায়ের দোকান সব জায়গায় পাবি। এক কাপ চা মাত্র দশ বিশ টাকা। আর বাড়িতে বানাতে গেলে এক প্যাকেট চা পাতা কিনে মাসের পর মাস চলে। এটা কিন্তু বাজেটের বন্ধু।
পপি হেসে, দশ বিশ টাকা? তুই কি রাস্তার ধারের পাতলা চায়ের কথা বলছিস, যেটা পানির মতো লাগে? কফি হলো ক্লাসের প্রতীক। হ্যাঁ, একটু দামি হতে পারে, কিন্তু তুই যখন এক কাপ ভালো কফি খাস, মানে এসপ্রেসো বা লাটে, তখন সেই টাকার মূল্য পুরোপুরি পাস। আর এখন তো ইনস্ট্যান্ট কফি পাওয়া যায়, বাড়িতেও বানানো যায়।
রাহুল ঠাট্টা করে, ইনস্ট্যান্ট কফি? ওটা তো কফির নামে কলঙ্ক। তুই জানিস এক কাপ চা বানাতে কত সহজ? পাতা, পানি, চিনি, দুধ, ব্যাস হয়ে গেল। আর তোর কফি? মেশিন লাগে, ফিল্টার লাগে, বিন গ্রাইন্ড করতে হয়। এত ঝামেলা কে করবে? চা হলো সবার জন্য, গ্রাম থেকে শহর সব জায়গায় পাওয়া যায়।
পপি মজার সুরে, ঝামেলা? তুই কি আমার কফির প্রতি ভালোবাসাকে অপমান করছিস? কফি বানানো হলো একটা আর্ট। আর হ্যাঁ, কফি এখন সব জায়গায় পাওয়া যায়। ক্যাফেতে যা, সুপার শপে যা, এমনকি রাস্তার কোনায় কফির মেশিনও আছে এখন। আর দাম? ভালো জিনিসের জন্য একটু বেশি টাকা দিতে হয়, এটা তো স্বাভাবিক।
রাহুল হেসে, ভালো জিনিস? তুই এক কাপ কফির জন্য দুশো টাকা খরচ করবি, আর আমি দশ টাকায় চা খেয়ে সেই একই আনন্দ পাব। আর জানিস, চায়ের দোকানে গেলে এক কাপ চা ফ্রিতেও পাওয়া যায়, যদি দোকানদারের সাথে একটু দহর মহরম থাকে।
পপি হেসে, ফ্রি চা? তুই কি ভিক্ষা করতে গেছিস? কফি হলো স্ট্যাটাস। তুই যখন একটা ক্যাফেতে বসে কফি খাস, তখন মনে হয় তুই কোনো হলিউড মুভির হিরো। চায়ের দোকানে বসে কি তুই সেই ফিল পাস?
রাহুল মজা করে, হলিউড হিরো? তুই তো কফি খেয়ে নিজেকে ব্র্যাড পিট ভাবছিস। চায়ের দোকানের আড্ডা হলো আসল জিনিস। সেখানে গল্প হয়, হাসি হয়, জীবনের সব সমস্যার সমাধান হয়। আর তোর কফি ক্যাফে? সেখানে তো সবাই ল্যাপটপ নিয়ে চুপচাপ বসে থাকে।
পপি ঠাট্টা করে, হ্যাঁ, আর তোর চায়ের দোকানে সবাই রাজনীতি নিয়ে চিৎকার করে। কফি হলো শান্ত, স্টাইলিশ পরিবেশের জন্য। আর জানিস, এখন ইনস্ট্যান্ট কফির প্যাকেট পঞ্চাশ টাকায় পাওয়া যায়। তুই বাড়িতে বানিয়ে ফেলতে পারিস, কোনো ঝামেলা নেই।
রাহুল হেসে, পঞ্চাশ টাকায় কফি? আমি ওই টাকায় এক মাসের চা পাতা কিনে ফেলব। আর চায়ের সহজলভ্যতার কথা বল পপি, তুই পাহাড়ের চূড়ায় গেলেও এক কাপ চা পাবি। কফি? সেখানে গিয়ে তুই বিন গ্রাইন্ড করতে বসবি নাকি?
পপি হেসে, পাহাড়ের চূড়ায়? তুই কি ট্রেকিংয়ে চায়ের দোকান খুঁজবি? কফির প্যাকেট ব্যাগে নিয়ে যা, এক চামচ কফি, গরম পানি, ব্যাস হয়ে গেল। সহজ আর কি হবে?
রাহুল মজা করে, হ্যাঁ, আর সেই কফি খেয়ে তুই পাহাড় থেকে লাফ দিয়ে নামবি, এত এনার্জি তো।
চা হলো সবার জন্য, সব জায়গায়, সব বাজেটে। এই রাউন্ড আমার, পপি।
পপি, হেসে, স্বপ্ন দেখ রাহুল, কফি হল কোয়ালিটির নাম। দাম একটু বেশি হলেও আনন্দ অনেক বেশি। এই রাউন্ড আমার।
ঠিক আছে পপি, এইবার আমরা খেলব একটা মজার কুইজ রাউন্ড, চা বনাম কফি। দেখি তুই তোর কফি নিয়ে কতটা জানিস আর আমি আমার চা নিয়ে কতটা জানি। আমি তোকে তিনটে প্রশ্ন করব, তুই আমাকে তিনটায়। যে বেশি সঠিক উত্তর দেবে, সেই এই রাউন্ড জিতবে। পপি।
চ্যালেঞ্জ গ্রহণ করলাম রাহুল, কিন্তু জানিস তো, আমার কফির জ্ঞান তোর চায়ের পাতলা জ্ঞানকে ধরাশায়ী করে দেবে। তুই শুরু কর, প্রথম প্রশ্ন কি?
<laughs> ঠিক আছে পপি, প্রথম প্রশ্ন তোর জন্য। কফির জন্মস্থান কোথায় আর এটা কোন শতকে প্রথম আবিষ্কার হয়েছিল?
হা হা, এটা তো সহজ। কফির জন্মস্থান ইথিওপিয়া, আর এটা আবিষ্কার হয়েছিল নবম শতকে। কালডি নামের এক ছেলে দেখেছিল তার ছাগল কফি বিন খেয়ে নাচছে।
<laughs> ঠিক আছে, এক পয়েন্ট পেলি। কিন্তু ছাগলের গল্পটা আবার বললি, তুই কি ছাগলের ফ্যান নাকি? এবার আমার পালা, তুই প্রশ্ন কর।
ঠিক আছে রাহুল, দেখি তুই কতটা চা এক্সপার্ট। প্রশ্ন, দার্জিলিং চায়ের বিশেষত্ব কি আর এটাকে কেন চায়ের শ্যাম্পেন বলা হয়?
ওহ, এটা তো আমার ঘরের মাঠ। দার্জিলিং চা তার সূক্ষ্ম স্বাদ আর ফুলের মতো গন্ধের জন্য বিখ্যাত। এটাকে চায়ের শ্যাম্পেন বলা হয়, কারণ এর স্বাদ অনেক হালকা, পরিশীলিত আর বিলাসবহুল, ঠিক শ্যাম্পেনের মতো। কেমন দিলাম?
হ্যাঁ, ঠিক আছে, এক পয়েন্ট তোর। কিন্তু শ্যাম্পেন? তুই চা খেয়ে নিজেকে রাজা মনে করিস নাকি? ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন আমার জন্য।
এই প্রশ্নটা একটু ট্রিকি। কফি কোন ধরনের বিন সবচেয়ে বেশি উৎপাদিত হয় আর এটা প্রধানত কোথায় জন্মায়?
হুম, এটা একটু চিন্তা করতে হবে। আমি বলবো আরাবিকা বিন সবচেয়ে বেশি উৎপাদিত হয়, আর এটা প্রধানত ল্যাটিন আমেরিকা, আফ্রিকা আর এশিয়ার কিছু অংশে জন্মায়। ঠিক বললাম না?
হ্যাঁ, ঠিকই বলেছিস। আরাবিকা বিনই সবচেয়ে জনপ্রিয়, প্রায় ষাট থেকে সত্তর শতাংশ কফি এটাই। দুই পয়েন্ট তোর। কিন্তু দেখি তুই আমাকে কি প্রশ্ন করিস।
ঠিক আছে রাহুল, এবার একটু কঠিন। চায়ের কোন উপাদান শরীরে শান্তির অনুভূতি দেয় আর এটা কিভাবে কাজ করে?
এটা তো আমার জানা। চায়ের মধ্যে এল থিয়ানিন নামের একটা উপাদান থাকে, যেটা মস্তিষ্কে শান্তির অনুভূতি দেয়। এটা ক্যাফিনের সাথে মিলে ফোকাস বাড়ায়, কিন্তু কফির মতো ছটপটানি করে না। বুঝলি, এই জন্যই চা হলো শান্তির পানীয়।
ও হো হো, দেখো কেমন ফিলোজফার হয়ে গেলি। ঠিক আছে, দুই পয়েন্ট তোর। কিন্তু এবার শেষ প্রশ্ন রাহুল, আমাকে কঠিন কিছু দে।
ঠিক আছে পপি, এটা তোর জন্য চ্যালেঞ্জ। কফির একটা বিখ্যাত পানীয় আছে যেটা ইটালিতে জন্ম নিয়েছে আর এর নামের অর্থ দাগ দেওয়া বা চিহ্নিত। কি সেই পানীয় আর এটা কিভাবে তৈরি হয়?
উফ, এটা একটু ট্রিকি।
আমি বলবো এটা এসপ্রেসো, আর এটা তৈরি হয় গরম পানির চাপ দিয়ে কফি বিনের গুঁড়োর মধ্য দিয়ে পানি পাস করে, যাতে একটা ঘন স্ট্রং কফি পাওয়া যায়। ঠিক বললাম?
<laughs> ওহো পপি, ভুল! এটা এসপ্রেসো না, এটা হলো ক্যাপুচিনো। নামটা এসছে ইটালিয়ান শব্দ কাপুচ্চিও থেকে, যার মানে হল হুড বা কিছুটা চিহ্নিত। এটা তৈরি হয় এসপ্রেসো, দুধ আর ফোম দিয়ে। তুই হারলি, তিনে দুই পয়েন্ট তোর।
<laughs> আরে, এটা অন্যায়! তুই আমাকে ফাঁদে ফেললি। ঠিক আছে, শেষ প্রশ্ন আমার। প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চা উৎপাদনের জন্য চায়ের রাজধানী বলা হয়, আর সেখানকার চায়ের বিশেষত্ব কি?
এইটা তো আমার জন্য পানির মতো সহজ। আসামকে ভারতের চায়ের রাজধানী বলা হয়। এখানকার চা তার গাঢ় রং, শক্তিশালী স্বাদ আর মশলাদার গন্ধের জন্য বিখ্যাত। এই চা দিয়েই আমাদের দেশি মশলা চা বানানো হয়। তিনে তিন পয়েন্ট আমার।
ও, তুই জিতে গেলে রাহুল, কিন্তু শ্রোতারা জানে কফির জ্ঞানই আসল জ্ঞান।
হ্যাঁ হ্যাঁ, তুই হেরে গিয়ে এখন বড় বড় কথা বলছিস। বন্ধুরা, এই কুইজে আমি জিতেছি, তাই চা চ্যাম্পিয়ন। তবে তোমরা কি বলো, কমেন্টে জানাও।
ঠিক আছে পপি, শেষ কথা বলো, কেন কফি?
কফি হলো এনার্জি, স্টাইল আর আধুনিকতা। তুই যদি জীবনে স্পিড চাস, ফোকাস চাস, তাহলে কফি তোর বন্ধু।
আর চা হল শান্তি, সংস্কৃতি আর আবেগ। তুই যদি জীবনকে উপভোগ করতে চাস, তাহলে চাই তোর সঙ্গী।
হেসে বলে বুদ্ধি করতে পারিস না রাহুল, কফি is the king.
হ্যাঁ, হেসে বলে, আর চা is the queen. বন্ধুরা, এবার তোমরা ঠিক করো, চা নাকি কফি? কমেন্টে জানাও। ঠিক আছে ববি, আজকের তর্ক এখানেই শেষ, কিন্তু আমরা জানি এই লড়াই কখনো শেষ হবে না।
হ্যাঁ, তবে কফি সবসময় এগিয়ে থাকবে। বন্ধুরা, আমাদের পডকাস্ট পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর চা প্রেমীরা, আমাকে সাপোর্ট করো। পরের পডকাস্টে আর একটা মজার তর্ক নিয়ে আসছি। ততক্ষণ চা খাও, আরাম করো।
নাকি কফি খাও, জীবন জেগে ওঠো।
বাই বাই, দেখা হবে।
বাই।